পঞ্চাশ হাজার।
ছাপ্পান্ন হাজার দিয়ে মাশাআল্লাহ বেশ সুন্দর একটি মাংসের গরু ক্রয় করে নিয়ে যাচ্ছে আড্ডা গরু বাজার থেকে। কি জন্য কিনলেন কাকা?
এটা আবার আমরা বিক্রি করি, বুঝলেন?
আবার বিক্রি করবেন, ব্যবসা করবেন নাকি? কত হলে ছেড়ে দিবেন এখন?
এই এক হাজার বেহারের সাইকেল দিম।
এক হাজার। দর্শক হাটে ব্যবসা করবেন নাকি?
হাট হাট।
দর্শক এখানে কিনে নিয়েছে ছাপ্পান্ন দিয়ে, আর এক হাজার হলে দিয়ে দিবে। বেশ সুন্দর একটি মাংসের গরু, আপনারা চাইলে আসতে পারেন, এই ধরনের গরু পাবেন আমাদের এই হাটে। হাটটি মূলত বসে থাকে সপ্তাহে আর দুই দিন, প্রতি শুক্রবার। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা বরুড়া থানা। বেশ সুন্দর একটি গরু দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে বিক্রেতার কাছ থেকে জানাচ্ছি, আশা করি সঙ্গে থাকবেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। ও ভালো।
কয়টা আনছেন গরু আজকে?
সাইড দিয়ে আনছি
বেচা বিক্রি হয়েছে?
না, অনেক একটা বেশি না,
একটাও বিক্রি করতে পারেন নাই। কি দাম বেশি চান নাকি?
বেশি যে বাজারে মানুষ কম,
দর্শক চারটা গরু আনছে, এখন পর্যন্ত বিক্রি করতে পারেন না। কাকা এই বকনাটা কত চান দাম?
দাম চাইলে তো পাঁচত্তর
পঁচাত্তর। বাজারে কত বলে?
পাঁচষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি বলতেছে। দর্শক পঁচাত্তর হাজার চাওয়া, পঁয়ষট্টি ছেষট্টি বলতেছে। কাকা দেওয়া যায় না?
না পারি না,
কত হলে দিবেন?
আর কিছু আগ বেলে স্যার দেন ভাইয়া।
আর কত, দুই তিন হাজার হলে? দর্শক আর দুই তিন হাজার হলে দিয়ে দিবে। পঁয়ষট্টি ছেষট্টি অলরেডি বলতেছে। বেশ সুন্দর ঝুল গলা এবং ঝুল নাভি, দেখার মতো চয়েসফুল একটি বকনা। কাকা বয়স কতদিন এটা? কাকা বয়স কতদিন এটা?
এর সত্তর আঠারো।
সতেরো আঠারো মাস। ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আরো একটি বকনা দেখতেছি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কত চান এটার দাম ভাইয়া?
দাম চাইছি বাউন্ন হাজার।
বাউান্ন হাজার। বলছে কিছু বাজারে? কত বলে?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ বলতেছে। দর্শক বাউান্ন হাজার চাওয়া দাম, চল্লিশ বিয়াল্লিশ বলতেছে বকনাটি। বয়স কতদিন ভাইয়া এটা?
ও দু বছর হবে।
দুই বছর হবে। দর্শক দুই বছর ধারণা করতেছে ভাই এই বকনাটি। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার। কয়টা আনছেন ভাই আজকে? একটা। আপনার ঘরের গরু না ব্যবসা করেন? ব্যবসা করে। বেশ সুন্দর একটি বকনা গরু। বড় ভাইয়া আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া?
আছে ভালোই ভাই।
কয়টা আনছেন আজকে?
দুইটা, একটা বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে? মাশাল্লাহ। এই ছোট সাইজের আজকে সব। কত চান এটার দাম?
এটার দাম চাইছে চল্লিশ
বলছে কিছু বাজারে?
বলছে, বত্রিশ তেত্রিশ।
কত বলে ভাই? দর্শক বত্রিশ তেত্রিশ বলতেছে, চল্লিশ হাজার চাওয়া দাম। বেশ সুন্দর একটি পালন উপযোগী বকনা গরু। ভাই বয়স কত এটা?
এ তো আট মাস।
আট মাস। কত হলে ছেড়ে দিবেন সর্বশেষ?
পঁয়ত্রিশ।
দর্শক পঁয়ত্রিশ হলে ছেড়ে দিবে বকনাটি, আট মাস বয়সের একটি বকনা। ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আর কিনছি হইটা।
কাকা কিনছেন নাকি? দর্শক আরো একটি শুকনো মাংসের গরু দেখা যাচ্ছে, দেখা যাক এই গরুটি কত চাচ্ছে। কাকা, ও কাকা, আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
কি অবস্থা, ভালো আছেন ভাই? হ্যাঁ ভালো।
কত কিনছেন নাকি?
হ্যাঁ কিনে রয়েছি ভাই, ছ পঞ্চাশ হাজার।
কত দিয়ে? ছাপ্পান্ন হাজার দিয়ে মাশাআল্লাহ বেশ সুন্দর একটি মাংসের গরু ক্রয় করে নিয়ে যাচ্ছে আড্ডা গরু বাজার থেকে। কি জন্য কিনলেন কাকা?
এটা আবার আমরা বিক্রি করি, বুঝলেন?
আবার বিক্রি করবেন, ব্যবসা করবেন নাকি? কত হলে ছেড়ে দিবেন এখন?
এই এক হাজার বেহারের সাইকেল দিম।
এক হাজার। দর্শক হাটে ব্যবসা করবেন নাকি?
হ্যাঁ আট আট।
দর্শক এখানে কিনে নিয়েছে ছাপ্পান্ন দিয়ে, আর এক হাজার হলে দিয়ে দিবে। বেশ সুন্দর একটি মাংসের গরু, আপনারা চাইলে আসতে পারেন, এই ধরনের গরু পাবেন আমাদের এই হাটে। হাটটি মূলত বসে থাকে সপ্তাহে আর দুই দিন, প্রতি শুক্রবার এবং সোমবার। আরও কিছু বেশ সুন্দর বকনা দেখা যাচ্ছে আমাদের এই হাটে। কেমন দাম চাচ্ছে বিক্রেতাদের কাছ থেকে জানাচ্ছি। অনেক ছোট এবং মাঝারি সাইজের বকনা দেখা যাচ্ছে আমাদের এই হাটে। বড় ভাই আসসালামু আলাইকুম। ও বড় ভাই ভালো আছেন? কত চান এটা ভাইয়ের দাম? দর্শক একটি গরু দেখাশোনা চলতেছে আড্ডা বাজারে, আটচল্লিশ হাজার।
তাই তো আটচল্লিশ হাজার।
দেখতেছে ওনারা?
না
দর্শক আটচল্লিশ হাজার কথাবার্তা চলতেছে এই গরুটি, দেখা যাক দেয় কিনা। বেশ সুন্দর লম্বা হাইট সম্পন্ন এই বকনাটি।
ওই না ওই না লাভ নাই না।
আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া ভালো আছেন? কত চান এটার দাম ভাইয়া?
এর দাম চাই ষাট হাজার ভাই।
ষাট হাজার। বলছে কিছু বাজারে?
হ্যাঁ,
বাজারে বলছে কিছু?
বাজারে বলছে আটচল্লিশ, পঞ্চাশ, বাউান্ন।
আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন বলতেছে, ষাট হাজার চাওয়া দাম। বেশ সুন্দর একটি বকনা গরু। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা বরুড়া থানা। ভাই কত বলছেন ওরা?
তারা কয় না।
বলে নাই। দর্শক আটচল্লিশ হাজার চাওয়া দাম, এখন পর্যন্ত কিছু বলে নাই। বেশ সুন্দর কিছু বকনা গরু, এদিকে কিছু ষাঁড় গরু দেখা যাচ্ছে, ছোট সাইজের কিছু ষাঁড় গরু দেখাবো আপনাদেরকে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কাকা কত চান এই ষাঁড়টা?
বাষট্টি।
পঁয়ষট্টি। বলছে কিছু বাজারে?
হুম, বলছে বাউন্ন।
বাজারে বলছে কিছু? কত বলে? বাউান্ন। দর্শক পঁয়ষট্টি চাওয়া বাউান্ন বলতেছে। বয়স কত কাকা এটার?
সাত মাস।
সাত মাস। কত হলে দিবেন সর্বশেষ?
ষাট।
ষাট হাজার। দর্শক সুন্দর দাম চেয়েছে, ষাট হাজার হলে দিয়ে দিবে। বেশ সুন্দর একটি ষাঁড় গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কত চান এটার দাম? চল্লিশ। বলছে কিছু বাজারে? কত? পঁয়ত্রিশ,
তিরিশ একত্রিশ।
ত্রিশ, একত্রিশ, পঁয়ত্রিশ বলতেছে, চল্লিশ হাজার চাওয়া দাম। বয়স কত কাকা এটার? বয়স কত?
সাত আট মাস। আপনার ঘরের গরু নাকি? ঘরের গরু। মাশাআল্লাহ, অনেক সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে আমাদের এই হাটে। প্রান্তিক খামারিদের গরু এখানে। মানিক ভাই গরু কিনছেন? বেশ সুন্দর সুন্দর কিছু সার দেখা যাচ্ছে এখানে। এদিকে কেনা বেচা চলতেছে।
দিয়ে দিছে একশো টাকা, দিয়ে দিছে একশো।